রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে চোদ্দ ফেব্রুয়ারি শুক্রবার বিকেলে ধামরাই উপজেলার সানোড়া ইউনিয়নের ভালুম আতাউর রহমান খান ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গনে ধামরাই সদর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুস সালাম এর সভাপতিত্বে ও ঢাকা জেলা ছাত্রদলের দলের সিনিয়র সহসভাপতি ইসমাইল হোসেন সুমন এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদোস মুরাদ নেতা বানাবে আমার নেতা জনাব তারেক তার নেতৃত্বে ধামরাইতে আমি শহীদ চেয়ার আদর্শকে ইনশাল্লাহ প্রতিষ্ঠিত করব ধামরাইতে আমি বাংলাদেশের মধ্যে রোল মডেল হিসেবে ধামরাই উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনকে আমি শক্তিশালী একটি মজবুত জায়গায় আমি দাঁড় করাবো এ সময় আরো উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এম এ ধামরাই থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মির্জানুর রহমান মুফতি ঢাকা জেলা যুবদলের সহসভাপতি ইবাইদুল হক জাহিদ ধামরাই সরকারি কলেজ ছাত্রদল নেতা মোরশেদ শিকদার সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সামনে ইয়াসমিনের নেতৃত্বে আমরা যেন তৃণমূল পর্যায় থেকে মহিলাদের জন্য ভালো একটা সুযোগ করে দিতে পারি নতুন নতুন নেতৃত্ব যেন আমাদের এখানে আনতে পারি এবং জনগণের জন্য দেশের সার্বভৌমতার জন্য আমরা ধর করেছিলাম গণতন্ত্রের জন্য মৌলিক অধিকারদের জন্য অর্থনৈতিক বৈষম্যতন করার জন্য আমরা এমন কেন ইয়াসিন এত senebe শের বার্তাটা কি আপনারা পৌঁছে দেনছেন এই দায়িত্ব এই কর্তব্য জনাব ইয়াসিন আমাকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে আমি একটি কথা বলতে চাই আমরা প্রত্যেক মানুষ কর্মই নই আমরা প্রত্যেক মানুষ ইয়াসিন ফেট্রোস মোরাদ ভাইয়ের সৈনিক হিসেবে তারেক জিয়ার একত্রিশ দফা কর্মসূচির উপরে ভালো মাতর কাল কলেজের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মঞ্চের সামনে